নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে প্রত্যেক লক্ষীর ভান্ডার হোল্ডারদের জন্য খুশির খবর, খুশির খবর, খুশির খবর, খুশির খবর এটা, যারা যারা অবশ্য নতুনরা, যারা যারা আবেদন করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডারে, অনেক দিন ধরে অবশ্য আবেদন করেছিলেন, ওদের কোনো খোঁজ খবর ছিল না, টেনশনের কোনো কারণ নেই। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছে নতুনদের কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু পেমেন্ট দেওয়া কিন্তু চালু হবে। অবশ্যই প্রত্যেক মানুষরা কিন্তু হাজার বারোশো টাকা করে লক্ষীর ভান্ডার অবশ্যই পাবেন। শুধু লক্ষীর ভান্ডার নয়, যারা অবশ্য বিধবা ভাতা যারা আবেদন করেছিলেন, বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন, প্রত্যেক নতুন হোল্ডাররা কিন্তু ডিসেম্বর ভারে মাসে কিন্তু পেমেন্ট ওদের অ্যাকাউন্টে যেতে চলেছে। তো ভিডিওটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন, নতুন নতুন মানুষদের কিন্তু শেয়ার করে দেবেন, ওদের কিন্তু জানা খুবই দরকার। কবে থেকে পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষীর ভান্ডার নিয়ে বিরাট ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী, নতুন করে কি বাড়লো জেনে নিন। লক্ষীর ভান্ডার নিয়ে কিন্তু বিরাট ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী, কিন্তু রিসেন্ট ঘোষণা করেছে লক্ষীর ভান্ডার নিয়ে। রিসেন্ট কিন্তু বৈঠকে মিটিং হয়েছে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। নতুন কি কি বাড়লো জানবো। ওকে, নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে আগামী ডিসেম্বর মাস থেকেই। নতুন যারা আবেদন করেছিলেন বিধবা ভাতার, তারা কি তেতাল্লিশ হাজার নশো জনকে কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু বিধবা ভাতা কিন্তু দেওয়া হবে। তার ফলে বাংলার মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা উপকৃত হবেন। তার মধ্যে কিন্তু বিধবা ভাতা যে মহিলা আছে কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা কিন্তু উপকৃত হবেন। তবে রাজ্য সরকারের বছরে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় হয়, এই এটা রাজকোষ বাড়তি চাপ। একইভাবে ডিসেম্বর থেকে উনিশ হাজার উনিশ হাজার জন বিশেষভাবে সক্ষমকে আর্থিক সাহায্য করা হবে। ওকে, যারা নতুন যারা অবশ্য বিধবা ভাতা যারা আবেদন করেছিলেন ওদের টেনশনে কোনো কারণ নেই। কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার এমন মহিলা আছে নতুনরা, তাদের কিন্তু বিধবা ভাতা দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে। ওকে, মার্চ মাঝে আর একটা মাস, যেহেতু অবশ্য এটা নভেম্বর মাস চলছে আর সামনে আর একটা মাস, তারপরেই কিন্তু বছর শেষ হয়ে যাচ্ছে। আর তার আগেই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কিন্তু সুখবর আপনাদের দিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হচ্ছে আরও পাঁচ লক্ষ মহিলার নাম। লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু যুক্ত হচ্ছে নতুন পাঁচ লক্ষ মহিলার নাম। আগামী ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার নতুন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রকল্পের টাকা। লক্ষ্মীর ভাণ্ডাররা নতুন যারা আবেদন করেছিলেন, আমি বলেছিলাম আপনাদের, ওদের কিন্তু ডিসেম্বর মাস থেকে কিন্তু পাঁচ লক্ষ নতুন মহিলা এমন আছে, ওদের কিন্তু টাকা দিতে চলেছে ডিসেম্বর মাসে, ডিসেম্বর দু হাজার চব্বিশে। প্রত্যেক নতুন লক্ষ্মীর ভাণ্ডার হোল্ডারদের কিন্তু ওদের অ্যাকাউন্টে কিন্তু হাজার বারোশো টাকা করে ঢুকতে চলেছে। খুবই খুশির খবর, খুবই আনন্দের কথা। ওকে, তপশিলি জাতি উপজাতিভুক্তরা বারোশো টাকা এবং বাকিরা হাজার টাকা। যারা তপশিলি যারা আছে ওরা বারোশো টাকা করে পাবে, আর বাকিরা যারা যারা এসসি ওবিসি আছে ওরা কিন্তু হাজার টাকা করে পাবে। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠক করে এই কথা জানান মুখ্যমন্ত্রী নিজেই। বৃহস্পতিবার কিন্তু নবান্ন অবশ্য মিটিং হয়েছিল আর সাংবাদিক বৈঠক হয়েছিল। ওই বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী নিজে কিন্তু ঘোষণা করেছে যে বৃদ্ধ বিধবা ভাতা আর লক্ষ্মীর ভাণ্ডারে পয়সা কিন্তু ডিসেম্বর মাসে অবশ্যই নতুনদের কিন্তু দিতে চলেছে। যার ফলে ডিসেম্বর মাস থেকে রাজ্যে দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। যার ফলে কিন্তু যারা নতুন ডিসেম্বর মাসে কিন্তু দু কোটি একুশ লক্ষ এমন মহিলা আছে এই প্রকল্প থেকে কিন্তু সুবিধা পাবেন। মনে রাখবেন, নতুন কিন্তু দু কোটি একুশ লক্ষ মহিলা কিন্তু সুবিধা পাবেন। আর সুতরাং রাজ্যের আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। যে টোটাল কিন্তু একুশ দু কোটি একুশ লক্ষ মহিলা, কিন্তু যে নতুন যে টাকা পাবে পাঁচ লক্ষ সাত হাজার মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। যারা নতুন নতুন কিন্তু পাঁচ লাখ সাত হাজার মহিলা এমনই আছে, তাই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু টাকা পেতে চলেছে। এদিকে নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। নবান্নে কিন্তু প্রশাসনিক বৈঠক কিন্তু হয়েছে, মুখ্যমন্ত্রী করেছে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন আবেদন এসছে। যে আগে যে দুয়ারে সরকার হয়েছিল, যারা যারা লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেছিল সরাসরি মুখ্যমন্ত্রীর হাতে কিন্তু পৌঁছেছে, তাদের প্রকল্পে যুক্ত করা হয়েছে। সব মিলিয়ে সংখ্যাটা পাঁচ লক্ষ সাত হাজার। যারা নতুন যারা আবেদন করেছিল তার সংখ্যাটা দাঁড়িয়েছে পাঁচ লক্ষ সাত হাজার। নতুন কিন্তু মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছিল দুয়ারে সরকার ক্যাম্পে বা অন্যান্য জায়গায়, ওদের কিন্তু মমতার হাতে কিন্তু অলরেডি পৌঁছেছে। পাঁচ লক্ষ সাত হাজার মহিলার লক্ষ্মীর ভাণ্ডার নতুন নাম কিন্তু সরকারের হাতে কিন্তু পৌঁছে গেছে। এই সমস্ত মহিলা কিন্তু পয়সা পেতে চলেছে। ডিসেম্বর মাস থেকেই তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন। এই পাঁচ লক্ষ সাত হাজার যে মহিলা আছে নতুন, ডিসেম্বর মাস থেকে কিন্তু মাসে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে আর্থিক সহায়তা কিন্তু এরা পাবে। এই সহায়তা দিচ্ছে রাজ্য সরকারের বাড়তি খরচ হবে চুয়ান্ন হাজার কোটি টাকার বেশি। যে পাঁচ লক্ষ সাত হাজার মহিলা যে নতুন অ্যাড হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে, এতে খরচা হবে রাজ্য সরকারের চুয়ান্ন হাজার চুয়ান্ন হাজার কোটি টাকা বেশি খরচা কিন্তু হতে চলেছে। যে অ্যামাউন্ট আগে খরচা হতো তার থেকে কিন্তু দ্বিগুণ অ্যামাউন্ট খরচা হতে চলেছে, চুয়ান্ন হাজার কোটি টাকা খরচা হতে চলেছে রাজ্য সরকারের। সুতরাং সব মিলিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মোট উপভোক্তা তালিকা গিয়ে দাঁড়াচ্ছে দু কোটি একুশ লক্ষ। টোটাল কিন্তু অ্যামাউন্ট কষে কিন্তু দেখা দেখা গেছে যে পশ্চিমবঙ্গে দু কোটি একুশ লক্ষ মহিলা আছে যারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে টাকা পাচ্ছে। তার জন্য ছশো পঁচিশ কোটি কুড়ি লক্ষ টাকা এই খাতে খরচ হবে বলে রাজ্য সরকারের ঘোষণা। যে প্রত্যেক মাসে কিন্তু দু কোটি একুশ লক্ষ মহিলাকে এত টাকা কিন্তু খরচা হতে চলেছে।
অন্যদিকে লক্ষীর ভান্ডার প্রকল্পে এতদিন আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু অন্য দিনে এক এতদিনে আটচল্লিশ হাজার চারশো নব্বই কোটি টাকা কিন্তু অনুদান দেওয়া হয়েছিল। এবার থেকে সেটা বৃদ্ধি পেল, পঞ্চান্ন হাজার কোটি টাকা হলো। এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অন্য রাজ্যে অনেক ক্রাইটেরিয়া আছে, আমাদের রাজ্যে সেসব নেই। এই এটা কিন্তু বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে অন্য রাজ্যে যদি কোনো কোনো রাজ্যে যদি কোনো সরকার যদি পয়সা দিচ্ছে কোনো ব্যক্তিকে, ওইখানে কোনো কোনো ক্রাইটেরিয়া আছে, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নেই। জাস্ট তো ওর ওর বয়স হলে কিন্তু ও লক্ষীর ভান্ডার আবেদন করবে, আর লক্ষীর ভান্ডার আবেদন করলে কিন্তু পয়সা পাবে। ওকে, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কিন্তু মুখ থেকে ঘোষণা করেছে। একটা পরিবারে চারজন মহিলা থাকলেও একটা পরিবারে চারজন মহিলা থাকলেও চারজনই লক্ষীর ভান্ডার পাবেন। পশ্চিমবঙ্গে একটা সিস্টেম কিন্তু খুবই ভালো সিস্টেম আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী করেছে, যে একটা পরিবারে চারজন মহিলা থাকলেও কিন্তু লক্ষীর ভান্ডার টাকা পাবে। রাজ্যের সব মেয়েরা এই প্রকল্পের সুবিধা পায়, এটাই আমাদের গর্ব। আমি তার জন্য গর্ববোধ করি। বাংলার প্রথম লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেছিল, এখন বাংলা ও অন্য রাজ্যের কাছে মডেল হয়ে গিয়েছে। এটা কিন্তু সত্যি, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু প্রথমে কিন্তু Lakshmi Bhandar প্রকল্প নিয়ে এসছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে কিন্তু অন্যান্য রাজ্য ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, যা যে কোনো রাজ্য কিন্তু এখন আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে ডুপ্লিকেট করে ওদের কোনো না কোনো প্রকল্পে বের করে কিন্তু এরকম হাজার, দু হাজার, তিন হাজার করে ওদেরও প্রত্যেক মাসে কিন্তু দিচ্ছে। এটা আমাদের গর্ব যে আমাদের প্রথমে কিন্তু স্টার্ট করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া নতুন করে তেতাল্লিশ হাজার নশো জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা দেওয়া হবে আগামী ডিসেম্বর মাস থেকে। তেতাল্লিশ হাজার নশো জন যারা বিধবা ভাতা আবেদন করেছিলেন ওরা ওরা কিন্তু ডিসেম্বর মাসে পয়সা পেতে চলেছেন। তার ফলে বাংলার মোট কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার মহিলা উপকৃত হবেন। বাংলায় কুড়ি লক্ষ পঁচাত্তর হাজার এমনই স্বামীহারা বিধবা ভাতা আবেদন করেছিলেন, ওরা কিন্তু উপকৃত হবেন। তবে রাজ্য সরকারের প্রায় বছরে প্রায় তিন হাজার কোটি টাকা ব্যয় হবে। এই এই বিধবা ভাতা অবশ্য পয়সাতে যেটা ব্যয় হবে তিন হাজার কোটি টাকা ব্যয় হতে চলেছে। এটা রাজকোষে বাড়তি চাপ। একইভাবে ডিসেম্বর মাস থেকে উনিশ হাজার জন বিশেষভাবে সক্ষমকে আর্থিক সাহায্য করা হবে। লক্ষ্মীর ভাণ্ডারের নির্দিষ্ট বয়স বয়সসীমা পেরোলেই সেই সব উপভোক্তাদের বার্ধক্য ভাতা প্রকল্পে যুক্ত করা হবে। লক্ষ্মীর ভাণ্ডার যারা অবশ্য পাচ্ছেন, ওদের যদি বয়স হয়ে যাওয়া মাত্রই লক্ষ্মীর ভাণ্ডার থেকে বাদ হয়ে কি করবে, বয়স্ক ভাতায় ট্রান্সফার হয়ে যাবে। মানে লক্ষ্মীর ভাণ্ডার তো পয়সা পাচ্ছেই পাচ্ছে, ও লক্ষ্মী ভাণ্ডারে ট্রান্সফার হয়ে বয়স্ক ভাতা যারা বার্ধক্য ভাতা পাচ্ছে, বার্ধক্য ভাতা অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে। ওর জন্য কোনো ফর্ম ফর্ম কোনো কিছু ফিল আপ করতে হবে না। এটাও কিন্তু অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন।
তার জন্য আলাদা কোনো আবেদন করার দরকার নেই, তার জন্য কিন্তু আলাদা করা আবেদন করার দরকার নেই। এগুলির পাশাপাশি মুখ্যমন্ত্রীর বক্তব্য, রাজ্য সরকার নিজের টাকায় বাড়ি তৈরি করে দেবে বারো লক্ষ মানুষকে। এছাড়াও কিন্তু আরেকটা কিন্তু ঘোষণা করেছে, আবাস যোজনা নিয়ে ঘোষণা করেছে, রাজ্য সরকার নিজের টাকায় বাড়ি তৈরি করে দেবে বারো লক্ষ মানুষকে, কিন্তু নিজের টাকায় কিন্তু বারো লক্ষ মানুষকে বাড়ি করে দেবে। যেহেতু কেন্দ্র থেকে কোনো পয়সা পাচ্ছে না, রাজ্য সরকার নিজের কোষাগার থেকে অবশ্য পয়সা দিচ্ছে। তো বারো লক্ষ মানুষ কিন্তু আবাস যোজনা পয়সা পেতে চলেছে ডিসেম্বর মানে ডিসেম্বর মাসে একাধিক খুশির খবর, একাধিক খুশির খবর ডিসেম্বর মাসে আসতে চলেছে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আবাস যোজনা, সমস্ত খুশির খবর কিন্তু লক্ষীর ভান্ডার আসতে চলেছে। আগামী পনেরো থেকে তিরিশ ডিসেম্বর তারিখের মধ্যেই আবাস প্রকল্পে প্রথম কিস্তি টাকা ঢুকবে বলে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। আগামী পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে, মানে পনেরো থেকে তিরিশ ডিসেম্বরের মধ্যে কিন্তু আবাস প্রকল্পে প্রথম কিস্তি টাকা কিন্তু ওদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। আর বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও পরপর দেওয়া হবে কিস্তির টাকা। বাকি থাকবে চব্বিশ লক্ষ উপভোক্তা, তাদেরও আস্তে আস্তে করে কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু অবশ্যই দেবে। তো সবাই কিন্তু একাধিক খুশির খবর কিন্তু আমাদের ডিসেম্বরে আসতে চলেছে, ঘোষণা করে দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টেনশনের কোনো কারণে সবাই আস্তে আস্তে করে সবাই সব কিছু কিন্তু অবশ্যই পেতে চলেছে, সবাই একাধিক খুশির খবর পেতে চলেছেন। তো ভালো থাকবেন অবশ্যই। এ ছিল আজ অবশ্য আজকের আপডেট। যদি অবশ্যই ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। কারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.